Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Romana Afrin. You are watching Afrin's Lifestyle Studio. আজকে কিন্তু আমরা আইছি আবারও উমরা শপ থাকি, অ্যান্ড আমি হলাম গিয়া brand ambassador of shop Ummrah. আমরার শপর লোকেশন হইল গিয়া কুমারপাড়া ইয়েলোর ঠিক পাশে, বাইজিন রেঞ্জ এবং রাইজর অপোজিটে। সো আজকে আমরা দেখাইমু কিছু টু পিস এবং থ্রি পিস কালেকশন, যেগুলা গরমর লাগি একদম কমফোর্টেবল। দেও জেমি দেও, গরমর লাগি একদম কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইসর মধ্যে সব কালেকশন লইয়া আইছি। বাট একটা কথা আছে যে আপনারা, মানে শুধুমাত্র আপনারার রিকোয়েস্টে কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো আমরা রাখছি, আদারওয়াইজ আমরার শপ হইল গিয়া সব এক্সক্লুসিভ কালেকশন, একদম অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি সব ব্র্যান্ডর কিন্তু আমরা কাপড় রাখি। বাট আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যে আপু একদম রিজনেবল প্রাইসের মধ্যে উমরা শপও কিছু প্রোডাক্ট রাখউক্কা, যেন আমরা সব সময় ফিন্দার লাগি নিতাম পারি। সো এটা কত? 850 মানে? আচ্ছা, সো ফার্স্টেও আমি দেখাইরাম একটা ড্রেস, একটা হইছে গিয়া টু পিস না? Two piece. So দেখউক্কা সুতার কাজ করা টু পিস, এটা হইছে গিয়া একটা টু পিস ড্রেস। দেখউক্কা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। আমি এটা একটু এদিকে সরাই দিই। ওকে। সো ফার্স্টেও আমি দেখাইরাম সুতার কাজ করা একটা টু পিস। দেখউক্কা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর কাজ করা। দেখউক্কা একদম গর্জিয়াস ড্রেস এবং সালোয়ারটার মধ্যেও কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? সালোয়ারটার মধ্যেও কাজ করা আছে। জানইন নি কত দিয়া দিমু? এটা আমরা দিলাইমু মাত্র 850 টাকা দি, মাত্র 850 টাকা দি, মাত্র 850 টাকায় দিলাইমু এই ড্রেসটা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, ওটা নেই? আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে। আর আপনারা এগুলা একদম ফ্রি সাইজর ড্রেস পাইলাইবা। এটার মধ্যে আমরার কাছে আরেকটা অ্যাশ কালার আছে, অ্যাশ কালার আছে, খুবই সুন্দর। দেখউক্কা পুরা গর্জিয়াস, গর্জিয়াস কাজ করা অ্যাশ কালারের মধ্যে। এটা হইছে গিয়া আমরার ড্রেসটা, এটা হইছে গিয়া আমরার সালোয়ারটা, ঠিক আছে? সো এটা হইছে গিয়া আমরার ফুল ড্রেস, আর এটা হইছে গিয়া আমরার সালোয়ারটা, প্লাজো স্টাইল। এটার প্রাইস হইল গিয়া 850 টাকা মাত্র, মাত্র 850 টাকা। এর বাদে আরেকটা দেখাইরাম আমরা ড্রেস। এটা হইছে গিয়া পার্পল কালারের মধ্যে ফ্লোরাল স্টাইলর, ফ্লোরাল ডিজাইন করা, সুতার কাজ করা। এটা কত? 1100 টাকা, 1100 টাকা। আজকে যেগুলো দেখাইমু 850 থেকে শুরু আর 1200-র মধ্যে সব ড্রেস দেখাইমু। এটা হইছে গিয়া আমরার সালোয়ারটা, আর এটা হইছে গিয়া আমরার কামিজটা। সব হইছে গিয়া ফ্রি সাইজর পাইলাইবা। আমরার উমরা শপো আইতে হইব, অথবা উমরার পেজও ইনবক্স করি আপনারা অনলাইনে পারচেজও করতে পারবা।
40, আচ্ছা। 42, 44।
40, 42, 44 সাইজ। দেখউক্কা, আরেকটা দেখাই, খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে এই ড্রেসটা একদম মানে খুব সুন্দর লাগে, বাট আমার মনে হয় যে লাইভ দেখলে বেশি সুন্দর লাগবো। আইয়া যদি দেখইন কিনইন তাইলে আরো বেশি সুন্দর লাগবো। আসলে ভিডিওর মাঝে জানলাম না কতটুকু সুন্দর লাগে না কি না, বাট বাস্তবে আরো সুন্দর। এটা কত?
এটাও 1100।
1100 টাকা, 1100 টাকা।
এটা কালার।
এখন আরেকটা দেখাইমু, এটাও কিন্তু 1100 টাকার মধ্যে। আরেকটা ও সেম, জাস্ট খালি কালার ডিফারেন্ট। এটা হইছে গিয়া মিন্ট কালারের, মিন্ট কালারের কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে প্রিন্ট করা ড্রেস, পিওর কটনের মধ্যে একদম প্রিন্ট করা ড্রেস, ঠিক আছে?
কটন প্রিন্ট।
খুবই সুন্দর সুন্দর সব ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাইলাইরা আমরার উমরা শপো। আরেকটা দেখাইরাম, এটা কিতা, কোন সাইজ?
কটন।
পিওর কটনের মধ্যে কোট সেট, ঠিক আছে? টু পিস ড্রেস। এটার প্রাইস কত? 1100 টাকা, 1100 টাকা। এটার লগে আপনারা প্লাজো পাইলাইবা, সেম ডিজাইনর প্লাজো আছে, ওটা হইছে গিয়া প্লাজোটা, এটাও কিন্তু 1100 টাকায় পাইলাইবা আপনারা।
জি, আসসালামু আলাইকুম। লাইভ না, ভিডিও করে রাখা।
এখন আমরা আরেকটা দেখাইরাম, এটা হইছে গিয়া 1100-র মধ্যেই আপনারা পাইলাইবা। আর একটা, এটা হইছে কি ব্ল্যাক কালার, এটা হইছে কি রেড কালার, এটা হইছে গিয়া ব্ল্যাক কালার। এটার লগেও প্লাজো আপনারা পাইলাইবা, ও দেখউক্কা সেম। এবং এগুলা কিন্তু বাক্কা বড়, থাইর দিক দিয়েও কিন্তু অইবো, এগুলা কোনো চিন্তার বিষয় নাই। একটু মানে ঢিলা ঢালাই আছে এবং কমফোর্টেবল, নিয়া ফিনতা পারবা আরামে। এর বাদে আরেকটা দেখাইরাম, একটু কটি কটি হইরাম যে কিতা হয়, কলার দেওয়া শার্টর স্টাইলে একদম। এটাও একটা টু পিস ড্রেস, খুবই সুন্দর। এটা কত গো প্রাইস?
এটা 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা। এটার লগেও দেখউক্কা।
1050।
জেমি, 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 ইবায়দি আইও না, হবায়দি ঘুরিয়াও। আচ্ছা, এটা হইছে গিয়া কত? 1050। 1050 টাকার মধ্যে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। এটাও একটা টু পিস। এটা হইছে গিয়া প্রিন্টর মধ্যে একদম পিওর কটন, গরমর লাগি একদম পারফেক্ট, মাত্র 1050 টাকায় সব দিলাইমু, ঠিক আছে? আরেকটা দেখাইরাম আমরা, এটা হইছে গিয়া সালোয়ারটা, সেম হইছে গিয়া কামিজটা। এটা হইছে গিয়া হোয়াইট কালারের জাতি সেম, বাট কালারটা একটু ডিফারেন্ট, জাস্ট দুইটা দুই কালার, বাট ডিজাইন সেম এবং ম্যাটেরিয়ালটাও সেম। একদম পিওর কটনের মধ্যে ড্রেসগুলো আপনারা পাইলিবা। এটার প্রাইস কত?
1050।
1050।
আগে এর আগে স্টক 1200।
আচ্ছা, 1050 টাকা। আর আগে আছিল 1200, এখন আমরা অফার প্রাইসে দিলাইরাম না? আচ্ছা, এখন আরো সুন্দর দেখাইরাম আমি, একটু গর্জিয়াসের মধ্যে দেখউক্কা, এগুলা কত করি গো?
1200।
1200 করি, মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেস।
1400 টাকার ড্রেস।
1400 টাকার ড্রেস কিন্তু পাইলাইরা মাত্র 1200 টাকায়। 1400 টাকার ড্রেস মাত্র 1200 টাকায়। ওটা হইছে গিয়া আমরার ড্রেসটা খুবই গর্জিয়াস। আপনারা যারা নিতা চাইন স্ক্রিনশট নিয়ে আমরার পেজও দিতা পারবা অথবা আপনারা আইয়া কিনতা পারবা। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হইছে গিয়া নিচের দিক দিয়া, এটা হইছে গিয়া আমরার নেকের পার্টটা এন্ড বডির পার্টটা, আর আমরার সালোয়ারের কাপড়, সালোয়ারের মাঝেও কিন্তু তলে দিয়া ডিজাইন করা আছে, ঠিক আছে? এটা কত কইলাম না?
1200, 1200।
1200, 1200। সেম ওটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হইছে গিয়া একবারে নুড কালারের মধ্যে, এটাও কিন্তু 1200 টাকা, 1200 টাকা। খুবই সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে একদম আমরা দিলাইরাম আপনারারে উমরা শপ থাকিয়া। এন্ড আমরার শপও কিন্তু আরো কালেকশন আছে। আসলে একটা ভিডিওর মধ্যে সব কালেকশন দেখানি পসিবল হয় না, আপনারা শপ ভিজিট করলেই কিন্তু দেখিয়া বাছিয়া নিতা পারবা। আর একটা দেখাইরাম আমরা ইয়েলো কালারের মধ্যে, জলদি লইয়াও। ইয়েলো কালারের মধ্যে আরেকটা দেখাইরাম টু পিস, এটার কত প্রাইস?
1100।
1100, 1100। এটা হইছে কি আমরার ড্রেসটা দেখো, খুব সুন্দর কাজ করা। আর ওটা হইছে কি আমরার সালোয়ারটা, ওটা হইছে কি আমরার সালোয়ারটা, ওটা হইছে কি আমরার ড্রেসটা। আপনারা জাস্ট কই আইতে হইব, আইতে হইব আমরার উমরা শপও। এন্ড ওলাখান নতুন নতুন কিন্তু কালেকশন সব আপনারার লাগি আমরা লই আই। আপনারা অবশ্যই ভিজিট করবা আমরার উমরা শপ এন্ড পারচেজ করবা। অনলাইনে যারা পারচেজ করতা চাইন, আমরার উমরার পেজের মাঝে ইনবক্স করতা হইবা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতা পারবা। আরেকটা দেখাইরাম আমরা, এটা হইছে গিয়া মিন্ট কালারের মধ্যে, খুবই সুন্দর। নেকর দিকেও কাজ করা আছে এবং নিচের দিকে কাজ নাই, এটা না নি?
না।
আচ্ছা, এটা নিচের দিকে কাজ নাই, এটা শুধু নেকর দিকে কাজ। এবং এগুলা কিন্তু একদম পিওর কটনের মধ্যে ড্রেসগুলা। এটা কত?
1100।
1100, 1100। সো আপনারা কিতা করবা, জাস্ট আইবা আমরার শপও, ঠিক আছে? এখন দেখাইরাম আর একটা থ্রি পিস, এটার প্রাইস কত?
1200।
1200, মাত্র 1200 টাকায় থ্রি পিস। ওয়াও, মাত্র 1200 টাকায় থ্রি পিস। ওটা হইছে গিয়া নেকর পার্টটা, এর বাদে ওটা হইছে গিয়া আমরার ফুল বডিটা, এর বাদে নিচের দিকেও কিন্তু কাজ দেওয়া আছে। এবং আমরা সালোয়ারটা দেখাইয়া দিমু। ওটা হইছে গিয়া আমরার সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারের নিচের দিকেও কিন্তু কাজ দেওয়া আছে। জাস্ট কিতা করতে হইব, আইতে হইব, আইয়া কিনতে হইব। ওড়নাটাও দেখাইয়া দেই আমি। ও হইছে গিয়া আমরার সালোয়ার, ও হইছে গিয়া আমরার কামিজ, আর ও হইছে গিয়া আমরার ওড়না।
ওড়নাটাও বড়।
ঠিক আছে? সো মাশাআল্লাহ একটা ড্রেস, জাস্ট কিতা করতে হইবা, আইতে হইবা, আইয়া কিনতে হইবা, না নি?
এখন দেখাইলাম আমি গ্রিন কালারের মধ্যে একটা নায়রা, খুবই সুন্দর। দেখো, ওটা হইছে কি আমরার হাতা, ওটা হইছে কি আমরার বডির পার্টটা, ওটা হইছে গিয়া নিচের সাইডটা। ওয়াও, যে সুন্দর, যে সুন্দর না? এটা কিনলে সুন্দর লাগবো। হ্যাঁ, এটার সাইজ কত?
জি। 44।
ওকে, ওটা হইছে কি আমরার সালোয়ারটা, আর লগেও না আছে না?
জি।
মাত্র 1200 টাকা নি?
জি।
ওয়াও, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পাইলাইবা। আর এখন লাস্ট, ওকে, আজকের লাস্ট কালেকশন দেখাইলাম আমরা।
লাস্ট। কটন।
এটা হইছে গিয়ে পিওর কটনের পিঙ্ক কালারের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা হইছে গিয়ে আমরা কামিজটা, এটা হইছে গিয়ে আমরা সালোয়ারটা এবং দুপাট্টাটা দেখাইয়া দিব, দুপাট্টাটা দেখাইয়া দিব। হইছে গিয়ে আমরা দুপাট্টাটা, ঠিক আছে? সো জাস্ট কিতা করতে হইব, আইতে হইব কুমারপাড়া ইয়েলো ঠিক পাশে ভার্জিন রেঞ্জ এবং রাইজের অপোজিটে উমরা শপ, ঠিক আছে? এই অফারটা মাত্র 3 দিনের লাগিয়া, জলদি আইয়া নেউকাগি।